রবিউল আউয়াল মাসের আজ প্রথম সোমবার ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সহি নিয়তে ১১ বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে সকল অভাব অনাটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, বিপদ আপদ থেকে রক্ষা করবেন, শত্রু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই এই রবিউল আউয়াল মাস অনেক পবিত্র মাস, অনেক বরকতপূর্ণ মাস, ১২টি মাসের মধ্যে তৃতীয় মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে রহমত বরকত হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছেন। তাই আমরা সকলেই এই ফজিলতপূর্ণ মাসে এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই রবিউল আউয়াল মাস দোয়া কবুলের মাস, ইবাদত কবুলের মাস। এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেন, সকল সমস্যা সমাধান করে দেন, সুখ শান্তির ব্যবস্থা করে দেন। তাই আমরা সকলেই এই ফজিলতপূর্ণ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নিব এই দোয়ার আমল কিভাবে করব। আমরা সর্বপ্রথম ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পর ফজরের ২ রাকাত ফরজ নামাজ আদায় করে নিব। এরপরে তাসবিহ ফাতিমি অর্থাৎ সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার এই তাসবিহ ফাতিমির আমল করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পর এই তাসবিহ ফাতিমির আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই তাসবিহ ফাতিমির বরকতে তার শরীরের সকল ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
এই তাসবিহ ফাতিমির আমল করার পর সর্বপ্রথম আমরা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফ তিনবার সহিহ শুদ্ধ করে পাঠ করব। কেউ যদি এই দরুদ পড়তে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব। এরপরে ইস্তেগফার এই দোয়াটি তিনবার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইরকম করে সহিহ শুদ্ধ করে এই দোয়াটি তিনবার পাঠ করব। এরপরে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনাটনের কথা, বিপদ আপদের কথা মাথায় রেখে এই দোয়াটি 11 বার পাঠ করব। এই দোয়াটি পাঠ করার সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি আমরা পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি আমরা এই রকম করে পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, বন্ধু বান্ধবের জন্য দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।